একদম কি লাগছে দারুন এই অবস্থা কে না দেখতে চায় দারুন লাগছে বিশ্বাস সত্যি কথা বল বান্ধবী তুলে দিয়েছে সিরিয়াসলি বল গড প্রমিস দিয়ে বল আমার হিংসা সেন্সে বলছি ভালোবাসলে ভালোবাসতে হবে আমার তো দেখতে ইচ্ছা করছে বাবা কি অবস্থা দারুন এক্সেলেন্ট দুটো সুন্দর প্রাইভেট জিনিস দাও তোমার অন্য কারণ না কিন্তু কোনদিন দেবে না স্যার যা দেবে তোমার অন্য কোনো মেয়ে দেবে না আমার ওগুলো ভালো লাগে না আমি যা যা দেবে তোমার না থাকলে দেবে না কিন্তু সমুদ্রের মধ্যে দু ফোঁটা এ দিলে কোনো প্রবলেম হয় না তুমি হচ্ছে সমুদ্র দিয়ে হয়েও আমারও লোক আছে স্যার হয়েও তোমার কথা শুনি দেখো বলবে স্যারটা ভালো তো তুমি তো সমুদ্র দু বা দু তিনটে দাও আমাকে দেখি বাড়িতে ফাঁকা ওইদিকে বাবা আছে এদিকে আছে চাপ নেই হ্যাঁ দু তিনটে দাও দেখি মৃত্যুর সোনা সত্যি মানে চোখ দিয়ে জল বেরিয়ে আসে দীপ এত ভালোবাসো তোমার জন্য না থাকলে আমার নামে তোমাদের বাড়িতে কুত্তা পুষবে তোমাকে আমি ভালো রাখবো আমি সবাইকে আর রাখবো না তোমাকে রাখবো হ্যাঁ সব ছাত্র দেখো আমি কিন্তু উপকারী ছাত্র এটা তো জানো তোমাকে বাবাকে বসেছি যথেষ্ট ভালো ব্যবহার করেছি তুমি নাম্বার জেনে গেছো নাম্বার ইংরাজিতে বাড়িয়ে দিয়েছি তোমার মা কালীর দিব্যি হ্যাঁ বাড়িয়ে দিয়ে যাক না বলছি ফোন করার পরে কি আবার গেছিলে মানে আবার ওর দাদা যখন ফোন করলো আমাকে এ করলো আর মেয়েটাকে একটু confuse যে তুই আর এ করিস না চুপ হয়ে যা যখন নিতেই গেছে তো দাদা ফোন করে sir তো দাদা এসে এটা যদি ওর মেয়ে জেনে যেত না মুখ খুলতো না যে হ্যাঁ রিচেটটাও ভাল লাগে না ও maintain করে না গন্ধ আমি করি না বিশ্বাস কর বইয়ের সঙ্গে আমার খুব কম সত্যি কথা বলছি ভয়েসটা ভালো তুমি দুটো ভয়েস করো দেখি তোমার ছবিটাও তো দেখলাম না যা দেবে তোমার অন্য কোন মেয়ে দেবে না আমার ভাল লাগে না আমি যা যা দেবে তোমার না থাকলে দেবে না কিন্তু সমুদ্রের মধ্যে দু ফোটা এ দিলে কোনো প্রবলেম হয় না তুমি হচ্ছে সমুদ্র দুফোটা ফোটা দিয়ে শোনা কতগুলো অ্যাডজেক্টিভ দিলাম তোমাকে পাঁচ ছটা অ্যাডজেক্টিভ দিলাম হ্যাঁ যে খুব সুন্দর অসাধারণ বিস্ময়কর খুব মধুময় দারুণ কি এ থাকে তুমি নিজেই সেট করতে পারবে স্যার এই অফার দিলো দেখা হয়ে যাবে তাহলে তুমি চৌরঙ্গি মোড়ে চলে আসবে নিবি ডেকানটা ওখান থেকে গাড়িতে তোমাকে নিয়ে নেবো হ্যাঁ তুমি টোটো করে ধরে চলে আসবে একদম টোটো ভাড়া আমি দিয়ে দেবো তোমার এক পয়সা করে তারপর ওখানে গাড়িতে তুলে নিয়ে চলে যাবো নৈহাটির দিকে কারণ ওদিকটা আমার এখানে আমি কোনো দিকে যাই না রাজনন্দী পাড়ে যাই না নৈহাটির দিকে ওদিকে আমার পরিচিত আমার পিসির বাড়ি একদম ঘাটে গিয়ে বসবো সুন্দর রেস্টুরেন্ট আছে খাবো তারপর দুজনে একসঙ্গে ব্যাক করবো তুমি বলবে স্যার এরকম দেখিনি আমি দারুণ লাগলো হেভি লাগবে কিন্তু যাবার একদম ফেভিগির মধ্যে চিটকে যাব আর গিয়ে গল্প করবো একদম ক্লোজ হয়ে কোনো খারাপ ব্যাপার নেই একদম ও বাজে গুলো দে কোনো অসুবিধা নেই বাজে আমি তো একবার দেখতে পাচ্ছি তারপর ডিলিট হয়ে যাচ্ছে দে না